আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে।
বাংলাদেশের ইতিহাসে অন্যতম নৃশংস দমনপীড়নের পেছনের হুকুমদাতার পরিচয় অবশেষে ফাঁস হয়েছে।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে।
সম্প্রতি ভাইরাল হওয়া একটি গোপন অডিও কল কাঁপিয়ে দিয়েছে গোটা দেশ, যেখানে স্পষ্টতই শোনা যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠ। তিনি নাকি সরাসরি জুলাই আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী হামলার নির্দেশ দিয়েছেন। এই ভয়াল অডিও ক্লিপ এখন মানবতাবিরোধী অপরাধের অন্যতম জ্বলন্ত প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে।
চাপা ইতিহাসের পাতায় রক্তমাখা এক অধ্যায় এবার সামনে আসছে কাঁপন ধরানো দলিল সহ। ২০২৪ সালের জুলাই আগস্ট বাংলাদেশের ছাত্রদের নেতৃত্বে শুরু হয় কোটা সংস্কার আন্দোলন। দ্রুতই তার রূপ নেয় ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলনে। ঢাকার অলিগলি ও রাজপথ যখন হাজারো কণ্ঠে গর্জে উঠেছিল, তখনই নড়েচড়ে বসে শাসনযন্ত্র। গণভবন থেকে একটি ফোন কল, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠে স্পষ্ট নির্দেশনা, যেখানেই পাবে গুলি করবে। বলেন, ঘটনাস্থলে যারা যাবে লেথাল ওয়েপন নিয়ে যাবে, যেখানেই পাবে শুট করবে। এই ফোনালাপটি ২০২৫ সালের মার্চ মাসে অনলাইনে ফাঁস হয় এবং পরে তা যাচাই করে বিবিসি ও বাংলাদেশের অপরাধ তদন্ত বিভাগ।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা।
তদন্তকারীরা বলছেন, এই রেকর্ডিংই এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রমাণ, যা তাকে সরাসরি গণহত্যার নির্দেশদাতা হিসেবে তুলে ধরে। ইতোমধ্যেই এই রেকর্ডিংকে যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনার বিরুদ্ধে বিচার কার্যে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহার করার প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত বছরের ১৮ জুলাই ঢাকা গণভবনে অবস্থানকালে একজন অজ্ঞাত উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার এই ফোনালাপটি হয় বলে নিশ্চিত করেছে বিবিসি।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে।
ওই সময় রাজধানীর বিভিন্ন প্রান্তে সহিংসতা ভয়াবহভাবে ছড়িয়ে পড়েছিল। একের পর এক ভিডিওতে দেখা যাচ্ছিল কিভাবে বিক্ষোভকারীরা পুলিশি হামলার শিকার হচ্ছেন, আর সেই হৃদয় বিদারক দৃশ্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের মতো ভাইরাল হয়ে পড়ছিল। অডিও বিশ্লেষণকারী প্রতিষ্ঠান ইয়ারশট এবং বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ জানায়, এতে কোনো ধরনের সম্পাদনা বা কৃত্রিমতা পাওয়া যায়নি এবং এটি খুব সম্ভবত কোনো কক্ষে ফোনালাপটি স্পিকারে চালিয়ে রেকর্ড করা হয়েছিল। রায়হানা মুন, probash khabor।